একবার বিদায় দে মা ঘুরে আসি একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পর্ব ফাঁসে দেখবে ভারতবাসে আমি হাসি হাসি পরব একবার বিদায় দে মা ঘুরে আসি বিদায় দে মা ঘুরে আসি শনিবার বেলা দশটার পরে জর্জ কটেতে একবার বিদায় দে মা ঘুরে আসি বিদায় দে মা ঘুরে আসি দশ মাস দশ দিন পরে জন মনেব মাসের ঘরে মা গো দশ মাস দশ দিন পরে জন মাসের ঘরে মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসি আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসি பாராயமா